আয়কর অফিসের নৈশ প্রহরী মানে নাইট গার্ড, হ্যাঁ, তার যদি ঢাকাতে পাঁচ ছয়টা বাড়ি থাকে এবং সেটা হাতিরঝিলের মতো জায়গায়, বনশ্রীর মতো জায়গায় এবং গুলশানের মতো জায়গায়, তাহলে ব্যাপারটা কেমন হবে? একজন নাইট গার্ডের বউ যদি একটা প্রিমিও গাড়ি নিয়ে মুভ করে, চলাফেরা করে, তাহলে ব্যাপারটা কেমন হবে বলেন? এবং তার অ্যাকাউন্টে যদি কোটি কোটি টাকা তাহলে তাকে থাকে, তাহলে কেমন হবে বলেন? জি, এই যে উপরে ছবি দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন কামরুজ্জামান, উনি হচ্ছেন আয়করের হচ্ছে নাইট গার্ড এবং তার বেতন সর্বসাকুল্যে ওদের বসই বলেছে তিরিশ থেকে চৌত্রিশ হাজার টাকা সে পায়, কিন্তু সে কোটি কোটি টাকার মালিক। তাহলে বুঝেন সে এত টাকা কীভাবে ইনকাম করছে? হুম, বুঝতে পারেন নি কীভাবে ইনকাম করছে? যেমন ধরেন আপনি আয়করজনিত কোনো ঝামেলার মধ্যে পড়ে গিয়েছেন, যখন ওদের কাছে কোনো ফাইল গেছে তখনই সে আপনাকে বলছে পাঁচ লাখ টাকা লাগবে, সে এক লক্ষ টাকা তার বসকে দিছে, বাকি চার লাখ টাকা খায় ফেলছে। এইভাবে সে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে হাতায় নিছে। তো সারা বাংলাদেশে এরকম কামরুজ্জামানের মতন লোক হাজার হাজার লক্ষ লক্ষ আছে, প্রত্যেকটা সরকারি দপ্তরে এই ধরনের লোকে ভরা। একজন নৈশপ্রহরী নাইট গার্ড যখন তার বাড়িতে গেল সাংবাদিকেরা, তখন কিন্তু তাকে বলতেছে যে ওনাকে ওনাকে তো নাইট গার্ড হিসেবে চিনি না, উনি ওনাকে আমরা কামরুজ্জামান কামাল স্যার হিসেবে চিনি। তো চিন্তা করেন, তার আবার রিয়েল এস্টেট বিজনেসও আছে। হ্যাঁ, সে হচ্ছে জায়গা কিনে অ্যাপার্টমেন্ট বানিয়ে ফ্ল্যাট বিক্রি করে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। এবং এটা বিগত সরকারের সরকারের আমলে এই ধরনের কিছু লোক এই ধরনের ব্যবসার সাথে জড়িত, এই ধরনের দুর্নীতির সাথে জড়িত। কারণ একজন নৈশ প্রহরী তো আসলে এত হাজার হাজার কোটি টাকা পাবে না, তাই না, সে যদি দুর্নীতি না করে। তো আয়করে দেখা যায় কি বড় বড় কোম্পানির কিন্তু অনেক টাকা ট্যাক্স আসে, সেই ট্যাক্স কম বেশি করার অনেক ফাঁক ফোকর থাকে, আইনি জটিলতা থাকে, সেইগুলা কিন্তু এই নৈশ প্রহরীর মাধ্যমে হুম বড় বড় কর্মকর্তারা টাকা পয়সা ইনকাম করে থাকে। সরাসরি তারা নেয় না, এই গার্ড টার্ড হাবিজাবি এদের এদের মাধ্যমে নিয়ে থাকে। তো এরকম নৈশ প্রহরী যদি হাজার হাজার কোটি টাকার মালিক হয়, এটা আসলে অস্বাভাবিক হওয়ার কিছু না। কারণ গত সরকারের বিগত সরকারের যে প্রধান শেখ হাসিনা বলেছিল তার নাকি বাসার ঝাড়ুদার সেও নাকি চারশো কোটি টাকার মালিক। তো সেইখানে একজন নৈশ গার্ড হাজার হাজার কোটি টাকার মালিক হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আসলে আমাদেরকে এই ধরনের সিন্ডিকেট থেকে বের আসতে হবে, এই ধরনের লোকদেরকে ফাইন্ড আউট বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে করে বাংলাদেশের কোনো মানুষ আর কখনো দুঃস্বপ্ন না দেখে যে আমি সরকারি অফিসে নৈশ গার্ড হয়ে আমি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাব, বা সরকারি একটা চাকরি বাগায় নিতে পারলে সেইখান থেকে আমি আমার বেতন বাদে অবৈধভাবে আমি হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেব। এই ধরনের মন মানসিকতা যাতে মানুষের ভিতরে গ্রো না করে, হ্যাঁ, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, বা আইনগুলোকে এইভাবে ডেভেলপ করতে হবে যাতে দুর্নীতি করে ধরা পড়লে তোমার জীবন এখানেই শেষ। হ্যাঁ, এবং এই সব যত সম্পদ তুমি অর্জন করছো সব সম্পদ কিন্তু রাষ্ট্রায়ত্ত হয়ে যাবে। যদি এমন আইন করা হয় তাহলেই কিন্তু দেখবেন এই ধরনের দুর্নীতি বন্ধ হয়ে যাবে। শুধু তাই না, যে দুর্নীতি করলো তার ইমিডিয়েট যে বস থাকবে, হ্যাঁ, তাকেও হচ্ছে এই ঝামেলা ফোয়াইতে হবে। অর্থাৎ আমি যদি দুর্নীতি করি তাহলে আমার আমার যে বস সেও ক্ষতিগ্রস্ত হবে, তারও চাকরি চলে যেতে পারে। এমন এমন কিছু জটিল প্রক্রিয়া করতে হবে, তাহলেই হয়তো বা দুর্নীতিগুলো বন্ধ হবে। দেখেন বিশেষ করে সরকারি যতগুলো অফিস আছে, হ্যাঁ, এই যে আয়কর অফিস, ভূমি অফিস, তারপরে হচ্ছে হ্যাঁ, মানে সরকারি যত অফিস আছে দেখবেন সব জায়গায় হচ্ছে এই পিয়ন, নাইট গার্ড এরাই দুর্নীতি করে থাকে। দেখবেন পাসপোর্ট অফিসের দারোয়ান যে, ও হচ্ছে সবচাইতে বেশি টাকা ইনকাম করে দুর্নীতি করে। কারণ মানুষ যখন একটা পাসপোর্টের জন্য যায়, মানুষ যখন একটা পাসপোর্ট ডেলিভারির জন্য যায়, তখন তাকে নানান রকম হয়রানি, পাসপোর্ট আসে নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না, দুই ঘন্টা পরে আসেন, চার ঘন্টা পরে আসেন, হাবিজাবি করে ঠরে লাস্টে গিয়ে বলে চা নাস্তার টাকা দেন, এনে দিচ্ছি। তো এইভাবে সে চা নাস্তার জন্য প্রতিদিন একটা মানুষের কাছে যদি এক হাজার টাকা করে নেয়, আর সে যদি ডেলি দুইশো মানুষকে সার্ভিস দেয়, দেখেন কত টাকা। হুম, এদেরকে ফাইন্ড আউট করেন, সিস্টেম চেঞ্জ করতে হবে। আসলে এইখানটাতেও মানে সংস্কারের ব্যাপার আছে, সংস্কারটা যদি করে, এইভাবে সংস্কার করা হয়, তাহলে দেখবেন দেশ থেকে দুর্নীতি পালিয়ে হয়তো ভারতে চলে যাবে বা অন্য কোথাও চলে যাবে। ধন্যবাদ সবাইকে।